সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক শুভেচ্ছা। হইতে বাজছে 6:40। আজকে একটু আমরা সব দেরিতেই উঠেছি, কালকে পিকনিক হয়েছে, হ্যাঁ, যার জন্য সব টায়ার্ড।
শাকটা বানিয়ে দেবো।
ও বাবা, 8:45 বাজছে, শাকটা বাজিয়ে দেবো। বেশ, আমি স্নান করে পরে বাজিয়ে দেবো। তাহলে তো হবে, অসুবিধা তো নেই। হ্যাঁ, তুমি তাহলে একটু চা করে দাও, একটু খাই। এডিটিংটা হয় না এখন আমার।
যেহেতু স্নান হয়ে গেল, দেখি কাকু টিফিনটা রেডি হলো কি। বৌদি, টিফিন রেডি হলো?
হ্যাঁ, এখন হয়েছে, রেডি হচ্ছে।
ওই এটা খুলতো, ক্রিমটা শেষ হয়ে গেছে, ওই বক্সটা কাটো। कैसा लग रही है?
अच्छा लग रही।
ঠিক।
ঠিক।
কালকে গাড়ি জার্কিংয়ে একটু চাপ পড়েছে, মুরগির গাড়ি না, ধাকাম ধাকাম করে। হ্যাঁ, আর সেই ওই রাস্তাটা দিয়ে নিয়ে গেলে তালতুর হয়ে গেছি। ওদিকে প্রচুর বাম্পার। পাম্পির পাঠানো পার্সেল পূর্ণিমা এতদিনে আনবক্সিং করতে, ওই জন্য মনে হয় এটা ময়শ্চারাইজার আছে আর ফেস ওয়াশ আছে। চলো, আনবক্সিং। কাজা কাজ করো, আনবক্সিং করো, দেখো না, সব ইউটিউবে করে। হ্যাঁ, ইয়ে,
ফেস ওয়াশ।
ময়শ্চারাইজার। এই ক্রিমগুলো পাওয়া যায়, কিন্তু আমি নিই না, অনেক দাম এগুলো। ওই শুধু ময়শ্চারাইজারটা মাখি, এটা মাখাতে আমার ফাটাফাটিটা হয় না, অল্প একটু দিলেই হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ,
কতদিন গেল এইটা, বহুদিন চলে গেল।
হ্যাঁ, অনেক গেল।
একা মাখে তো এই শেষ হয়ে গেছে, এটা ফেলে দাও। হ্যাঁ, বহুদিন চলে যায়। ও এখন 2-3 মাস হয়ে যাবে। আনবক্সিং।
আনবক্সিং। আনবক্সিং।
আর এটা বাদ।
বাদ।
ওটা বাদ করে দাও।
কাকু, কি করবো বুঝতে পারছি না, মালিক তো ফোন করলো না, কাকু রান্না করবো কি করবো না।
করো তো, আমার তো আমাদের হবে, ওরা একটু করবে আর কি হবে।
হুম।
তারপরে আসলেও তো ফোন করবে, আছে নাই নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক।
আর বলছি আমি আজকে তাড়াতাড়ি একটু বাড়ি যাবো, শাশুড়ি মায়ের চোখ অপারেশন হবে।
কেন? ছানি? বেশ, ঠিক আছে। কটায় যাবে?
1টা 12:45-র মধ্যে বেরিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তো আমার খাবার বেড়ে দিয়ে চলে গেলি, ব্যাস, খেয়ে নেবো।
ঠিক আছে। আচ্ছা।
টিফিন করা হয়ে গেছে, চা খেলাম, এবারে একটু যাব ভাইয়ের ওখানে, রাহুলকে সঙ্গে নেবো, ওর ঘরটা একটু পরিষ্কার করে দিয়ে আসতে হবে। এর আগের দিন আমি কিছুটা করে এসেছিলাম, কিন্তু আমার একার দ্বারা সম্ভব না বলে সঙ্গে রাহুলকে নিয়ে যাব। বেশ, ঠিক আছে। তোমাদের টিফিন করলে?
না, টিফিন কালকে তার ঘুগনিটা আছে না
হ্যাঁ, তো খেয়ে নে।
খাবো, নিচেতে দিয়ে গরম করে ও ঝাঁটটা দিতে খাবো।
বেশ, আমি একটু ঘুরে আসি। ও ইয়েটা চাদর আর ইয়ে বের করলি? হ্যাঁ, এই চাদরটা আর বালিশের বারটা পাল্টে দিয়ে আসতে হবে। ওকে পাঠালে হবে না, সঙ্গে আমাকে যেতে হবে। আমি যদি সঙ্গে না যাই তাহলে ওদেরকে কোনো জিনিস হাত দিতে দেবে না। এই হচ্ছে গিয়ে ভাইয়ের সমস্যা।
ব্যাগটা কি তুমি নিয়ে যেতে হবে নাকি?
হ্যাঁ, ব্যাগ নিয়ে নে, দু চারটা ব্যাগ নিয়ে নে। যা আছে ভরে নিয়ে চলে আসবো। নিয়ে এসে আবার ওয়াশ করে আবার পরে আসবো। এইটাই ভাইয়ের সমস্যা, কাউকে পাঠালে চলবে না। আমি দাঁড়িয়ে থাকলে তখন আর কিছু বলবে না, আর না হলে ওরা যদি যায় তাহলেই হয়তো কোনো কোনো সময় মুড ভালো থাকলে কিছু বলে না, আর না হলে সমস্যা তৈরি করে দেয়। খাবারের গাড়ি ঢুকেছে, খাবার নামাচ্ছে। ওকে সব ওকে। এই যে ঘুড়িওয়ালা, হ্যাঁ চাঙ্গা একবারে। ভালো থাকতে হবে নাকি? চটি পরে আসো। হ্যাঁ এই তো গুড। ও এই যে নাও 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 নাও, ব্যাগটা নাও, আমি পাচ্ছি না। এই যে এদিকে আসো। এই গুটগুটি গুটগুটি, এই গুটগুটি গুটগুটি রে গুটগুটি। এই যে বাবাকে ব্যাগটা দাও। হ্যাঁ পাক্কা বুড়ি হয়ে যাচ্ছে। বাবাকে ব্যাগটা দাও। ওই যে বাবা চললো, বাবা চললো, যাও চলে গেল। হাই গাইস, ও বাবা, এই আমাদের গুটুল বাবুর খোঁজ করতে এসছে। বল নাই, ওরা সে বিকেলে আসবে আশা করি, তাহলে বিকেলে খেলতে পারবে। বলো নাম কি?
অরিন্দম চক্রবর্তী।
বাবা সিদ্ধার্থ চক্রবর্তী।
চক্রবর্তী।
আর এটা স্নেহাশিস রয়, ছোটন রায়ের ছেলে। হ্যাঁ ছোটনের ছেলে। কোন ক্লাস?
ঠিক।
আরে সেম সেম কালার হয়ে গেছে অটোমেটিকলি নাকি না ম্যাচিং করে কেনা হয়েছিল? যাও বিকেলে এসে খেলবে, বিকেলের মধ্যে চলে আসবে। কি হয়েছে বল? 60 টাকা বলে। আরে এদিকে শোন, বলের দাম কত? কি হয়েছে?
বল হারিয়ে গেছে।
তা কি করতে হবে আমাকে?
60 টাকা দিতে হবে।
60 টাকা দিতে হবে আমাকে? তাহলে তোমাদের বল হয়ে যাবে। হারিয়ে তো যায় না, ওই ঘরে ঢুকে গেছে, নিতে আনতে পারছো না। বেশ ঠিক আছে, কোথায় কিনতে যাবে?
যেতে পারবে? সাইকেল, কিসে, সাইকেলে? হ্যাঁ, সকালবেলায়। হ্যাঁ, আমি দাদু হই, তাহলে দাদুর কাছে আবদার করেছে যখন দিতে হবে। নাতিগুলো বল বাণীর ঘরে ঢুকে গেছে, আর ওখানটা তালা মারা, নিয়ে আনতে পারছে না, দিয়ে আমার কাছে আবদার করেছে একটা বল কিনে দাও। যাও নিয়ে এসো, আমি দিচ্ছি। এই বলটা আমার, আমি যখন আসবো আমাকে ব্যাট করতে দিতে হবে, অন্তত এক ওভার করতে দিতে হবে। আবার যদি এক ওভার একটা ছয় মারতে পারি, আবার আর এক ওভার, মানে যতবার ছয় মারবো তত ওভার হবে।
ঠিক আছে।
ওকে, বেশ, যাও কিনে নিয়ে আসো, যাও চলে যাও, সাবধানে যেও।
ওই বলটা হারিয়ে দিয়েছে এরা।
এই যে নতুন, এটা তো আমার বল, তোমার কারো না, আমার বল। আমি সবাইকে খেলতে দিলাম, সবাই মিলে খেলবে। আর যখন আবার তোমার বল কিছু, আমি বলছি না এটা আমার বল, আমার বল সবাইকে খেলতে দিলাম, তোমরা সবাই মিলে খেলবে। কি বুঝলে? বুঝেছো? কোনো কারণই নয়, বলটা আমার, কিন্তু সবাই মিলে খেলবে। আর যখন সবাই ঝগড়াঝাটি হয়ে গেলে, আমরা সেই ছোটোবেলায় একবার করেছিলাম, একটা ফুটবল ছিল আমাদের, সব কেটে ওটাকে এক একটা একটা করে ছোটো ছোটো করে পিস দিয়ে দিয়েছিলাম। তা সেটা করো না, যখন যদি বন্ধ হয়ে যায় আমাকে বলটা ফেরত দিয়ে দেবে। ওকে, ওই ভাগাভাগি করো না, মিলেমিশে খেলবে, যাও, সবারই বল। ওকে, এই যে, হ্যাঁ, শুধু আমার বল, দাদুটা তোর একা, এদের দাদু নই আমি? হ্যাঁ, কে? তাই তো। ওই জমা, চা খাবো? হ্যাঁ, না না না, ওরা খাবে না, জিজ্ঞেস করলাম। তোমার এই যে ওর নামও ঝুমা আর আমার বৌদির নামও ঝুমা, মানে তোমার শাশুড়ির নামও ঝুমা। হ্যাঁ, মানে আমি এখান থেকে ঝুমা বলে ডাক দিয়েছি, বৌদি সাড়া দিয়েছে ভাবছে।
আমার মায়ের নাম আর আমার ঠাকুমার নাম এক।
একই না, দেখেছো? এবারে জানি না, হয়তো আমার গলা দাদার গলা তো একই ছিল, দাদা তো ঝুমা বলে ডাকতো। এবারে আমি সঙ্গে সঙ্গে আমার স্ট্রাইক করেছে মাথাতে, কি হলো। আমি বাইরেই বসছি। ছয়, ছয়। এ, হলো না, ও আউট তো। ও, এলবি না, এলবি ব্যাটে লেগেছে, ব্যাটে লেগেছে। এই যে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এতদিনে শান্তি পেলাম। এই একটা রুম ছিল, আর এইটা এত বড় ছিল না, এটা বড় এক্সটেনশন হয়েছে, এইটুকু ছিল, এখানটা একটা ছোট রুম ছিল, এই জানলা পর্যন্ত এইটুকু। আর এইটা ছিল বারান্দা, আর এই একটা রুম ছিল, আর এর পাশে একটা রুম ছিল, এর থেকে ছোট। এই তিনটে রুমে আমরা 10 জন, বাবা থাকতে 11।
বিছানাটা সব ঠিক করে দেওয়া হলো, বালিশও ঠিক করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ডবল বালিশ করে দেবো, ব্যাস ঠিক আছে। হ্যাঁ, শট, সুপার শট। আরে এটা উইকেট সাইকেলটা, মানে চাকাটা, ও ওইটুকু। ঠিক আছে চলো বসি। গুরুগুলিটা কই, ঘুমোচ্ছে নাকি?
ঘুমিয়ে গেছে, স্কুল সকালবেলা যায়।
ভেতর থেকে লাগানো, আবার এটা লাগানো। ও এটা তালা নাকি? ও সিস্টেম ভালো করেছে। বেশ, দুটো জলের বোতল দাও। না চা খেলাম, ঝুমার কাছে খেয়েছি। সবসময় তো তোমার কাছে খাই, আজকে ঝুমার কাছে খেলাম। বেশ, 2 লিটারের বোতল আছে? তাহলে দুটো ছোট বোতল দাও, জলের বোতল। আজকে সব পরিষ্কার পরিচ্ছন্ন, জলের বোতল পর্যন্ত ফেলে দিয়েছি। এই যে তিশার কাছে দুটো জলের বোতল নিলাম। ঠিক আছে ঝুমা, আমার কাজ শেষ হয়ে গেল। এই নে ধর, গেটটা খোল, দিয়ে দে। বেশ হয়ে গেল, আমরা বেরিয়ে গেলাম। আজকে শান্তি। আগে রান্না বান্না করে খেত না, দুনিয়ার জিনিসপত্র সব ছিল, এখন তো আর সম্ভব না, আর পারবো না, সব একদম বেরিয়ে সব ফেলে দিলাম, সব পরিষ্কার করে দিয়ে শুধু থাকার আর পড়ার, তাও আবার একটা দুটো করে দেবো।
শুধু থাকার মতো জায়গাটুকু আছে, থাকবে।
আর যে পাত্রে খাবার দেবে সেই একটা পাত্রই খাবার দিল, খাবার বানিয়ে বলে দেবো যে যেটাতে তুই খাবার দিবি সেই খাবারটা আবার নিয়ে আসবি। এক গাদা পাত্র যেন ওখানে জড়ো না হয়, আর কোনো পলিপ্যাক যেন ঘরের মধ্যে না থাকে।
পরিষ্কার করে আবার রেখে দেবে আবার।
মানে অনেক সময় কিছু একটা ছিল, হ্যাঁ গ্যাস একদম মানে ভিতরে ঘরে এক ওই রাহুলের গাড়ি ভর্তি হয়ে যেত, ছোটো গাড়িটা, এত মাল দিয়ে সব ওখানে মিউনিসিপ্যালিটি ডাস্টবিনে জড়ো করে দিলাম।
তাইলে দেখবেন ঘরটাতে গ্যাস হবে না, কিচ্ছু হবে না। ভালো।
বোঝো না, প্রায় ঘন্টা দুয়েক লাগলো তো।
হ্যাঁ।
পূর্ণিমা চলে গেলি নাকি রে? ও ঝকঝকে করে দিয়ে এলাম। রাহুলের ওই ছোটো গাড়ির এক গাড়ি হয়ে যাবে, যা মালপত্র ছিল নিয়ে। রাহুল বললো কালকে গাড়ি করে ভরে নিয়ে যাবো না, না ওখানে তো আমাদের মিউনিসিপ্যালিটি ফেলার জায়গা আছে, ওখানে সব ফেলে দেয়। কোটো কাটা যা ছিল সব ওখানে জড়ো করে দিয়ে ডাস্ট মানে
কতদিন
ওই আগে রান্না বান্নি করতো না নিজে যখন পারতো, এখন আর পারে না। সেই জলের ফিল্টার এবারে আর ব্যবহার করে না, বোতলে করে জল। হ্যাঁ হ্যাঁ সব ফেলে দিয়েছি। হ্যাঁ একটা বোতল দুটো বোতল দিয়ে এলাম, একটা বোতলে জল ভরে রাখবে, খাবারের সঙ্গে এই বোতলটা দিবে, আর আরেকটা বোতল যেন নিয়ে চলে আসে।
খাবারটা রেডি
হ্যাঁ, ওর খাবারটা রেডি কর, ওর খাবারটা রেডি করে রাখ, ফেরত নিয়ে যাবে বললো, নাহলে আমি দিয়ে আসতাম। সেই কবেই লুঙ্গি কিনে দিয়েছি, পরেই নাই, সেলাইও করা হয় নাই, পরেই ছিল নতুন একবারে, দেখেছ? একটু কেচে দিয়ে তারপরে পাঠিয়ে দেবো।
কাকু, বলছি খাবারটা দিয়ে দেবো?
হ্যাঁ, কটা বাজলো? 12:30 35, ঠিক আছে, খেয়ে নিয়ে আমার থালাতে ওই টেবিলে রেখে দাও, আমি 1:15-20-তে খেয়ে নেবো। বাবা এদিকে একবার এসো, বলছি খাবারটা নিয়ে যাবে, থালা ঠালা ধোয়া আছে, নিয়ে 10 মিনিট একটু বসো, ওর খেতে বেশিক্ষণ লাগে না। ভাতটা বেড়ে দিয়ে যে টিফিন গাড়িটা নিয়ে যাচ্ছ সেটা তো নিয়ে আসবে, আর যদি পারো থালাটা ধুয়ে আবার একটু উল্টে দিয়ে চলো, আর যদি দেখো খুব দেরি করছে তখন আর কি করবে, ঠিক আছে, বেড়ে দিও। হ্যাঁ পূর্ণিমা, আরেকটা থালা দিয়ে দে, ওইটা যদি এখন ও খাবে মনে হয় এখনই, যদি না খায় তাহলে ঢেকে রেখে দিয়ে আসবি, অসুবিধা নেই তো? না আমি যাবো? হ্যাঁ হ্যাঁ, ঢেলে দিয়ে চলে আসবি। ডিউটি হয়ে গেল, বেশ যাও। 2:05, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাবারে ছিল ভাত, বাটা মাছের ঝোল, ডাঁটা সিম দিয়ে সবজি আর বড়ি দিয়ে লাউ। করে খেয়ে মিনিট 20 রেস্ট নিয়ে বেরোচ্ছি। ভাবলাম ওরা কেউ চলে আসবে, তালা না মেরে যাব। মুনমুন এখনও আসেনি, দেখি কি খবর হলো। লালটু বিকেলবেলা একটু লেট করছে কেন রোজ রোজ? 5:30 বাজতে চললো, এখনো দোকান খুলে না। পরিবর্তন হয়ে গেল সব। 8টার সময় দোকান খুলতাম আগে। 6টা বেজে গেল, সূর্য মামা ডুবে গেছে, সন্ধ্যা একদম সন্ধ্যা লেগে গেল 6টাতে। একদিন অফ হলো, আজকে 13 তারিখ, 12 দিন কমপ্লিট করলাম। পূর্ণিমা এসেছিস মনে হচ্ছে, ঠিক আছে, সাকসেস অপারেশন। কোথায়, বাড়িতে না ওখানে? বাড়িতে নেই। পূর্ণিমা দিদি সন্ধ্যা দিয়েছো? হাতটা মুখটা তুমি বাজিয়ে দিই নাকি? পরে মুনমুন একটু জল দে, জলটা দাও। বাড়ি চললে তোমার কি আবার ঠান্ডা লাগলো মনে হচ্ছে? খুব খুব ডাক্তারখানায় যেতে হবে।
একটু মুড়ি টুড়ি দে।
বলছি কাকু, বরযাত্রী যাবেন না?
বরযাত্রী না, না, বরযাত্রী আর যাবো না, কালকে যাবো। ওই যে কালকে ইয়েতে যাবো, বৌভাতে যাবো, দেখা করে আসবো। ওই রে, ওই টোটনের ডিউটি করতে হবে না, ইয়ে এসছে, বানি এসছে।
ভালো আছেন দিদি?
এই বিকেলে এসছে, ও দিয়ে দেবে ওখান থেকে। হ্যাঁ পূর্ণিমা, দুধ আনতে হবে নাকি?
হ্যাঁ। হুম, চালটা আনতে হতো।
চাল, বেশ।
বাঁধাকপিটা।
ও বাঁধাকপিটা, ঠিক আছে, বেশ, নিয়ে চলে যাবে আর কি।
কদিন থেকে রাখা ছিল।
পূর্ণিমা চলে যাবে, আমি আর ম্যানেজার বাবু দুধটা নিয়ে এসে নিজেরাই গরম করে নেবো। হয় আমি করবো, নাহলে ম্যানেজার বাবু করবে। ম্যানেজারবাবু কীভাবে মাফলার বেঁধেছে, বাইরে ঠান্ডা আছে নাকি? কি বারে বেরোচ্ছ?
সোমবার।
এই সোমবারে গিয়ে মঙ্গল বুধে ফিরবে নাকি না বৃহস্পতি?
এখন দেখা যাক, ফেরার তো টার্গেট বুধ নিয়েছি, এবার দেখা সোমবার সকালেই বেরোবো।
বেশ, দুটো দুধের প্যাকেট দাও। টিং টং টিং ট্যাং আছে?
আমি তো ভাবছি বরযাত্রী যাই।
বসো, কি হলো?
হ্যাঁ, না, উধার আমি রাখছি না।
হুম,
উধার উধার উধার।
ও উধার রাজি না। ও দে ভাইপো একটু বসা। ও তুই দেখতে পেয়ে গেছিস?
হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে বন্ধ করা, বন্ধ করার সময় তাড়াতাড়ি করে বসে যায়।
হ্যাঁ ভালো করেছিস।
দুর্দান্ত পাঠিয়ে দিয়েছি।
হুম, চল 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 রে, 8:25। সব তাড়াতাড়ি চলে গেছে নাকি মিন্টু? 8:15-তে দোকান বন্ধ। বাস, হ্যাঁ, চালটা নিয়ে এলাম, চালটা থাক, কালকে সকালে ডাল টাল 10 কেজি চাল আছে। ও দুধ গরম হয়ে গেছে। ও পূর্ণিমা ছিল তাহলে? হ্যাঁ।
বাংলাদেশে যে মৌলবাদী
এখানে রুটি
হুম,
বিষয়টা চলছে আর কি, সেই জায়গা কিন্তু একেবারেই মেনে নেওয়ার
আর এটা
সবজি বেশ
নয়।
সবজি,
এবং অন্নদাশঙ্কর রায়ের কথা আপনি বললেন,
থাক।
এটা ডাল।
বঙ্গবন্ধুকে।
তাহলে এটির সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.